Hello everyone, welcome back to my channel. সবাই তোমরা ভালো আছো আশা করি, তো আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল সবজি দিয়ে। তো ঝটপট চলো রেসিপিটা তাহলে দেখে নেওয়া যায়, একদম ভিডিওটা কিন্তু স্কিপ করো না।
এইদিকে আমি তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে কিছুটা আমি ভেজেও নিয়েছিলাম। আসলে চিন্তাভাবনা সেরকম ছিল না যে এই মাছটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে ভাবলাম যে এত পাতলা ঝোল একটা রেসিপি আমি করবো, তোমাদের সাথে শেয়ার করবো না তা কী করে হয়। তো যা হয়েছে হয়েছে, চলো বাদবাকিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। মাছটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। এখানে হচ্ছে পটল, আলু, পেঁপে আমি টুকরো করে কেটে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সাথে নিয়েছি হচ্ছে টমেটো। এই যে লাস্ট একটা পিস আছে মাছের, এটাকে ভাজা হয়ে গেলে আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে পটল। পটলটাকে দিয়ে পটলটাকেও একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে নুন হলুদ দিয়েও কিন্তু ভাজতে পারো, কিন্তু আমি এমনিই পটলটাকে ভেজেছিলাম। একটু হালকা লাল লাল হয়ে ভেজে এলেই তারপরে আমি পটলটাকে তুলে নেবো। তো তোমরাও হচ্ছে একটু কালো কালো করো না, কারণ আমারটা মাঝে মাঝে একটু ওই যে দেখো মিডিয়াম আঁচ হতে হতে একটু হাই ফ্লেম করে দিচ্ছিলাম বলে একটু একটু কালো হয়ে গেছিলো। তো এই করে পটলটাকে ভেজে আমি ঠিক এইভাবেই তুলে রাখবো। তারপর একে একে সবজিগুলো কিন্তু আমি ভাজবো, কিন্তু একসাথে সবজিগুলো কিন্তু আমি ভাজবো না। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে। পেঁপেটাকে একটু ছোটো ছোটো টুকরো লম্বা লম্বা করেই কেটেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পেঁপে তো তোমরা জানোই শরীর কত ঠান্ডা রাখে। তো এই যে পেঁপেটাকে আমি দিয়ে দিলাম, এবার দিয়ে আমি এটাকেও ভালো করে ভাজতে থাকবো। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু নুন হলুদও দিতে পারো, কিন্তু আমি নর্মালি ভেজেছি, কেন মাছের মধ্যে নুন হলুদ তো ছিল আর সেই তেলটার মধ্যেই আমি ভাজছি, সেই জন্য এবার আমি আর আলাদা করে কিছু দিইনি। এবার আলুটাকেও ঠিক সেমভাবেই কিন্তু আমি ভেজে নেব। পাতলা ঝোলে আলুটা কিন্তু ভীষণ হারে মাস্ট। আমার বাড়িতে তো পাতলা ঝোলে আলু না দিলে কেউ তো ভাতই খাবে না, আর বলো না। অনেকের বাড়িতেও আছে যারা মাংস খেতে ভালোবাসে, তাদের বাড়িতেও কিন্তু মাংসতে আলু দিতেই হবে। আচ্ছা, এই দিকে আমি কিছু গুঁড়ো মশলা সেটাকে দেখো জলের মধ্যে একটু গুলিয়ে নেবো। দিচ্ছি হচ্ছে গোলমরিচ, ম্যাগির ম্যাজিক মশলা, জিরে গুঁড়ো, হ্যাঁ এগুলো সমস্ত সব কিছু দেবো। কাশ্মীরি একটুখানি মির্চ দিয়েছিলাম। আর আমি কিন্তু এগুলোকে সমস্ত একটুখানি জলে আমি ভালো করে গুঁড়ে নেবো, মানে গুলিয়ে নেবো, ঠিক আছে। তারপর আবারও সেই কড়াই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হচ্ছে পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দেবো হচ্ছে টমেটো, আর দেবো হচ্ছে একটুখানি আদা বাটা। এগুলোকে দিয়ে ভালো করে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা হালকা জাস্ট একটু করে নেবো।
দেখো এটা ভাজা ভাজা হয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে আদা বাটা। এই যে আদা বাটাটা দিয়ে দেওয়ার পর তারপর এটাকে আবার আমি একটুখানি ভাজবো। আর যেটা জলের মধ্যে গুলে রেখেছিলাম সব রকম মশলা, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করে দেখেছো, আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ মাছ ছাড়া আর কিন্তু হলুদ গুঁড়ো কিন্তু আমি আর ইউজ করিনি। তো দেখা যাক হলুদ গুঁড়ো ছাড়া রান্নাটা ইউজ করলে কীরকম আসে। তারপর ব্যাস এই যে মশলাটা ফুটে এলো, মশলার জলটা, তারপর দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করব, যাতে সবজির ভেতরে মশলাগুলো ঢুকে যায় আর যাতে সবজিগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। এই ঝোলের মধ্যে তোমরা ঢ্যাঁড়স, ঝিঙে আরও অনেক রকমের সবজি হয়, সেটাকেও কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তো আজকের বাড়িতে বলেছিল যে বেশি কিছু খাবে না, তাই পেঁপে, পটল, আলু দিয়েই হচ্ছে আমি এটাকে করেছিলাম। তারপর দেখো একটু জলটা যেই ছেড়ে এসছে, তারপর আবার আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো, যেই ফুটে আসবে অমনি এরপর হচ্ছে আমি মাছটাকে দেবো। দেখো কিরম টকবক টকবক করে ফুটছে, আর একটুখানি কিন্তু ঝোলটা কমে আসবে। যেই ঝোলটা কমে আসবে একটুখানি সবজিগুলো যেই সিদ্ধ হয়ে যাবে, এবার আমি একে একে মাছটাকে দিয়ে দেবো। যাই হোক, তোমাদেরকে তো বলাই হলো না, সম্পূর্ণ রান্নাটা কিন্তু আজকের আমি নিজে করেছি। আর এই হাতটা যাকে দেখছো সেটা হচ্ছে আমার বর এসে নামানোর আগে ধনে পাতাটা দিচ্ছে। তোমরা কিন্তু নামানোর আগে অবশ্যই ধনে পাতাটা কিন্তু দিও, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো সেরকমভাবেই ঝোল কিন্তু দিও। তো যাই হোক, এই যে আমার ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেল, তেলাপিয়া মাছের সবজি দিয়ে ঝোল। কেমন লাগছে দেখো, কালারটা কত সুন্দর এসছে না? খুবই সিম্পল, একদম অন্যরকম। বাড়িতে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো, আর করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
সো রান্নাটা তো তোমরা দেখলে, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটাও কেমন লাগলো সেটা কিন্তু জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর হচ্ছে প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করো এই ব্লগটা বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে। তাহলে আজকের জন্য এতটাই, তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।